Hello guys, welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো ময়দা মাখছি দেখে তোমরা হয়তো ভাবছো যে ময়দা দিয়ে ভিডিওটা কেন শুরু করলো। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পারছো যে আজকে আমি রথের ফিস্টি করছি, মানে বাচ্চারা যে রথ নিয়ে বেরিয়েছিল, কিছু চাঁদা উঠেছিল, সেটা দিয়ে আজকে ফিস্টি করে দিচ্ছি। হবে ময়দা লুচি আর মাংস কষা, আর কিছু করবো না। এই যে ময়দা মাখছে, আবার স্যালাড, তুই তবে স্যালাডের এটা দে। তো এটাই হবে। আমরা আয়োজন শুরু করে দিয়েছি, পঙ্কজ মাংস আনতে গেছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পার দেখতে থাকো, ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে।
না,
তা বলে এটা ভেবো না যে আমি হাত পা গুঁটিয়ে বসে আছি। এই দেখো আমাকে দিয়ে দিয়েছে মেয়েকেও, আর ও এইদিকে এইটা মাখছে।
ওই আমি কি বলছি দেখ না।
দুজনে মিলে মেখে লুচিগুলো করে নেবো, তারপর মাংসটা একটু পরে করবো। তো দেখো আমাদের ময়দাটা মাখিয়ে লেচি করা হয়ে গেছে। লেচি না গুচি যাই হোক হবে, অনেক জায়গায় আবার গুচিও বলে। বল চাপা দে, চাপা দে। চ আমরা কাটে করব, কাট নিয়ে আসি। তো দেখো গাইজ, এখানে আমি মাংস বসিয়ে দিয়েছি। বড় উনুনটা পেরেছি, কেননা অনেকটা মাংস তো ছোট গ্যাসে দিক দিক করে করতে অনেকটা সময় লাগবে, তাই জন্য বড় গ্যাসে মাংসটা আমি রান্না করে নিচ্ছি। আর বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। ওখানে মাথাটা উঠে তো
তো তোমরা দেখতেই পেলে এই যে ভিডিওতে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। চলো, জয় জগন্নাথ কি।
ঝাল লাগছে অত্রিজা?
ওখানে যাবে।